Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে ডিসেম্বর মাসের তিন তারিখ। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা কবে দিবে, এবারে লক্ষ্মীর ভান্ডারের টাকার পরিমাণ কত, যারা নতুন আবেদন করেছিলেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত বিষয়ে ডিটেইলস আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আপনারা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। যে সমস্ত মহিলারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, বিশেষ করে তাদের জন্য মমতা ব্যানার্জির কী বার্তা এবং ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে মমতা ব্যানার্জির বার্তা সরাসরি সম্প্রচারে দেখে নিন।
আপনারা জানেন লক্ষ্মী ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ। মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল। বেঙ্গল এখন মডেল হয়ে গেছে। আমরা দু হাজার একুশ থেকে শুরু করেছি। ইলেকশনে বলেছিলাম করব, করে দিয়েছি। আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন। তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই, আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় চব্বিশ হাজারের মতো লক্ষ্মীর ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে। সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসের দেব টাকা যারা বাকি আছেন। ডিসেম্বরে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলারা যারা নাম লিখিয়েছিলেন বা আমার সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালেও পাঠিয়েছিলেন, আরও নতুন করে laxmir bhandar প্রকল্পে যুক্ত করা হলো। এটা ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্মী ভান্ডারের টাকাটা দেওয়া হবে।
তাহলে বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডারের জন্য নতুন আবেদন করেছিলেন, দীর্ঘদিন থেকে আবেদন করার পরেও টাকা পাননি, তাদের সবাইকে ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেমেন্ট করা হবে এবং সমস্ত ডিউ টাকা সহ পেমেন্ট করা হবে। তার আগে অবশ্যই আপনাদের যে কাজটি করতে হবে, লক্ষ্মীর ভান্ডারের payment status কিন্তু আপনাদের চেক করে নিতে হবে। payment status চেক করার পর কীভাবে আপনারা জানতে পারবেন যে আপনাদের সব কিছু ঠিকঠাক আছে কি না আছে, তাও আজকে দেখিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই লক্ষ্মীর ভান্ডারের payment status চেক করার জন্য সবার প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার। সার্চ করার পর যে পেজটি ওপেন হবে, এর মধ্যে প্রথমে যে অপশনটি দেখতে পাবেন laxmir bhandar social security dot W B dot gov dot in, এই অপশানে ক্লিক করলেই নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডারের লোগো, পশ্চিমবঙ্গ সরকার, Government of West Bengal, Lakshmir Bhandar portal track applicant status. এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস যে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আর নতুন আরেকটি পেজ ওপেন হবে। আপনারা অন স্ক্রিনে সেই পেজটিকে দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। ঠিক তার নিচে দেখতে পাচ্ছেন track applicant and view payment status. তার নিচে রয়েছে enter application I D, mobile number, Swasthya Sathi card number আর আধার নাম্বার। ঠিক তার নিচে সার্চ ইউজিং এবং পাশে একটা আইকন যেটা আমি দেখালাম, সেই আইকন অপশানে ক্লিক করলে দেখতে পাবেন application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. যে আইডির মাধ্যমে আপনারা স্ট্যাটাস চেক করতে চান সেই আইডির পাশে যে গোল চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করবেন। এখানে আমি আধার কার্ড নাম্বার অপশানে ক্লিক করলাম। যেহেতু আধার কার্ড অপশানে ক্লিক করেছি তাই এখানে এন্টার আধার নাম্বারের জায়গাতে আধার কার্ড নাম্বারটি বসাতে হবে এবং ডান পাশে যে ক্যাপচা কোডটি রয়েছে সেটাই এন্টার ক্যাপচাতে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এবার আমি একজন বেনিফিশিয়ারির আধার কার্ড নাম্বার বসিয়ে ক্যাপচা কোডটি দিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে পেজটি ওপেন হলো এখানে দেখতে পাচ্ছেন সেই বেনিফিশিয়ারি অ্যাপ্লিকেশন আইডি এবং নিচে দেখতে পাচ্ছেন payment status. এবার পেজটাকে একটু স্ক্রল ডাউন করলাম। স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন যেখানে লেখা রয়েছে payment status, ঠিক তার নিচে সেই বেনিফিশিয়ারির নাম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি রয়েছে। তার ডান পাশে একটা আইকন দেওয়া রয়েছে, এই আইকন অপশানে ক্লিক করবেন। আইকন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই বেনিফিশিয়ারি payment স্ট্যাটাসের সমস্ত ডিটেলস শো হয়ে যাবে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ার। এখান থেকে যে দুটো গুরুত্বপূর্ণ ভাইটাল জিনিস, এক নম্বর bank account status validation success ready for payment এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। এই এক নম্বর এবং দুই নম্বর যে দুটি অপশন, এই দুটি অপশন যদি এইভাবে লেখা থাকে ভ্যালিডেশন সাকসেস এবং অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, তাহলে মনে করবেন আপনাদের সব কিছু ওকে রয়েছে। আপনারা নতুন অ্যাপ্লিক্যান্ট হন আর পুরানো হন, সবাই কিন্তু এবার ডিসেম্বর মাসেই টাকা পাবেন। এদের সবারই টাকা ডিসেম্বর মাসে ক্রেডিট হয়ে যাবে। এবার একবার বেনিফিশিয়ারিদের স্ট্যাটাসটি চেক করে নিই। নিচে আপনারা দেখতে পাচ্ছেন মান্থ আর ডান পাশে payment status. এই বেনিফিশিয়ারির April, May, June, July, August, September প্রত্যেকটি মাসের পাশে দেখতে পাচ্ছেন payment success, payment success, payment success. অর্থাৎ এই বেনিফিশিয়ারি যেহেতু পুরাতন তাই সব মাসের টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। যাদের নতুন টাকা ঢোকেনি তাদের মাসের নাম থাকলেও payment success জায়গা কিন্তু ফাঁকা থাকবে। যাদের দুই তিন মাসও ফাঁকা রয়েছে সমস্ত টাকাই কিন্তু এবার ক্রেডিট হয়ে যাবে। এছাড়া এই বেনিফিশিয়ারি আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসের পাশে রয়েছে পেমেন্ট আন্ডার প্রসেস। যেহেতু ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে টাকা ক্রেডিট করা শুরু হবে আর আজকে এই তিন তারিখ অর্থাৎ প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে, তাই পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে আসছে। এই বেনিফিশিয়ারি সহ নতুন যারা যারা রয়েছেন যাদের এই দুটি অপশান এক আর দুই অর্থাৎ একটি বেনিফিশিয়ারি এবং ভ্যালিডেশন সাকসেস রয়েছে, তাদের কিন্তু সকলের টাকা, তারা ওল্ড হোক আর নিউ হোক, সকলের টাকা এই ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে কিন্তু ক্রেডিট হতে শুরু করবে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সকলের টাকা কিন্তু ডিসেম্বর মাসের তিন তারিখ থেকেই ক্রেডিট হবে। তাই আপনারা দেরি না করে এখনই আপনাদের স্ট্যাটাস চেক করে নিন এবং দেখে নিন আপনাদের সব কিছু ওকে এবং ঠিকঠাক রয়েছে কি না। এবার চলে আসি ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ কত দেওয়া হবে। এখনও পর্যন্ত যেটা রিপোর্টে জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার টাকার পরিমাণ গত মাসে যা দেওয়া হয়েছিল তাই দেওয়া হবে, অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলাদের ক্ষেত্রে হাজার টাকা এবং এসটি ও এসসি শ্রেণীর মহিলাদের ক্ষেত্রে বারোশো টাকা।
তাহলে বন্ধুরা, ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকল কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং সকলে সঠিক বিষয়টি জানতে পারে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।